আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দেশ ও প্রবাস থেকে যে সমস্ত ভাই বন্ধুগণ আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। প্রথমে আমি শুকরিয়া জ্ঞাপন করি মহান রাব্বুল আলামিনের, যিনি আজকে আমাদেরকে এই পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত আগায় আনছেন, সেজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি ওই সমস্ত মানুষের যারা গতকালকে আমার ছোটখাটো একটা অ্যাক্সিডেন্টের ঘটনা শুনে অনলাইনে এবং অফলাইনে দেখার পরে অসংখ্যবার আমার খোঁজখবর নিয়েছেন, তাদেরকে আন্তরিক অভিনন্দন। বিশেষ করে আজকের আয়োজন হলো কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণ। আমাদের বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন ভিডিও, বিভিন্ন লেখাপড়ার অনুষ্ঠান দেখে দেশ এবং প্রবাস থেকে অনেকেই সাহায্য সহযোগিতার হাত বাড়াইছেন। এই জন্যেই আস্তে আস্তে ক্রমান্বয়ে আমাদের এই বিল্ডিং এর কাজ শেষ পর্যায়ে চলে যাচ্ছে। এখন শুধুমাত্র টিন লাগানোর বাকি, আলহামদুলিল্লাহ সেটাও হয়ে যাবে। তো একদিন আগে আমাদের চুনারঘাট বাজারে বিশিষ্ট ব্যবসায়িক জামাল জামাল এন্টারপ্রাইজের মালিক জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাই, ওনার মাধ্যমে বিএসআরএম কোম্পানির পক্ষ থেকে ষাটটা কম্বল বিতরণ করা হয়েছিল। আজকে আমাদের চুনারঘাটের কৃতি সন্তান, বিশিষ্ট সাংবাদিক, যার শিক্ষার আলো আমাদের বাংলাদেশের গণ্ডি পেরিয়ে সুদূর লন্ডন, আমেরিকা পর্যন্ত যায় হচ্ছে, যিনি আমাদের চুনারঘাট নিয়ে সবসময় ভাবেন, চুনারঘাট নিয়ে স্বপ্ন দেখেন, বিশিষ্ট সাংবাদিক জনাব মোহাম্মদ শফিকুল আলম তালুকদার লুতুভাই। তো উনার মাধ্যমে আজকে এখানে তিরিশটা কম্বল আসছে, আমরা তিরিশ জন শিক্ষার্থীদের মাঝে বিতরণ করলাম। আমাদের লুতুভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে লুতুভাই আমাদের পূর্বাঞ্চল চুনারঘাট থানা নিয়ে অনেক স্বপ্ন দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনার স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমি এবং চুনারঘাটে লক্ষ কোটি টাকার অনুদান তিনি বিভিন্ন জায়গা থেকে এনে দেন, নিজেও সাহায্য সহযোগিতা করেন। তো সবকিছু মিলিয়ে ওনার জন্য দোয়া করবেন। আরো যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, দোয়া দিয়া আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে সাহায্য সহযোগিতা করতেছেন, সকলকে যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন জাযায়ে খায়ার দান করেন, সবাই বলে আমিন। আর প্রতিষ্ঠা কিছু কাজ বাকি রয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই কাজটাও সম্পন্ন করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।